আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রমজান মাস কিন্তু আমাদের প্রত্যেকটা মুসলিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে রমজান মাসের জন্য বেস্ট একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব। এই অ্যাপ্লিকেশনের মধ্যে হচ্ছে আপনি ইফতারের টাইম, এমনকি সেহরি শেষ হওয়ার টাইম সবকিছুই দেখতে পারবেন, এমনকি কোন নামাজ কোন টাইমে পড়তে হবে, ইফতারের দোয়া কি বা হচ্ছে সেহরির দোয়া কি, সবকিছু আপনি দেখতে পারবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে আপনি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন। প্রথমে আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব মুসলিম ডে। সার্চ করার পরে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আমাদের মোবাইলে ইনস্টল করতে হবে। ইনস্টল হওয়ার পরে আপনি দেখতে পারবেন এরকম ওপেন লেখা চলে এসেছে। আমরা এখান থেকে ওপেন লেখার উপর একটা ক্লিক করব। এইবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা ল্যাঙ্গুয়েজ রয়েছে। আমরা হচ্ছে এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব অ্যান্ড এখান থেকে চালিয়ে যান এই বাটনে ক্লিক করব। এবার এখান থেকে আবারও আমাদের চালিয়ে যান এখানে ক্লিক করতে হবে। তারপরে বন্ধুরা দেখতে পারবেন এখানে একটা সার্চ বাটন রয়েছে। আমরা এখান থেকে সার্চ বাটনে একটা ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর আপনি হচ্ছে আপনার জেলাটাকে এখানে সার্চ করে নেবেন, ঠিক আছে? আপনার জেলাটা সিলেক্ট করলে কিন্তু দেখতে পারবেন যে আপনি কোন টাইমে আপনার জেলায় হচ্ছে ইফতার শুরু হবে অ্যান্ড সেহরির টাইম শেষ হবে, ঠিক আছে? আপনি যদি ভুল জেলা সিলেক্ট করেন তাহলে কিন্তু সঠিক টাইমটা আপনি দেখতে পারবেন না। সো আমি হচ্ছে আমার জেলাটা এখানে সার্চ করে নিচ্ছি। আপনি যখন আপনার জেলাটা এখানে সার্চ করবেন তখন কিন্তু নিচের দিকে এরকমভাবে শো করবে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন অ্যান্ড দেখতে পারবেন চালিয়ে যান লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। অ্যান্ড নিচের দিকে আবারও দেখতে পারবেন চালিয়ে যান লেখা রয়েছে, আমরা এখানে একটা ক্লিক করব অ্যান্ড দেখতে পাচ্ছেন অটোমেটিক রিমাইন্ডেড এখানে একটা লেখা রয়েছে প্রথমে, এটা সিলেক্ট করার পর নিচের দিকে চালিয়ে যান এখানে ক্লিক করতে হবে। সো উপরের দিকে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আসরের নামাজ শেষ হতে আর মাত্র চুয়াল্লিশ মিনিট টাইম রয়েছে। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা নামাজের টাইম এখানে দেখতে পারবেন। এবার হচ্ছে আমরা কিভাবে সেহরি অ্যান্ড ইফতারের টাইমটা দেখবো সেটা হচ্ছে বিষয়। আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সাওমের সময়সূচি অ্যান্ড নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী ইফতার অ্যান্ড পরবর্তী শাহরি, ঠিক আছে? তো এবার যদি বড় করে দেখুন আমরা এখানে একটা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকের ইফতার টাইম হচ্ছে পাঁচটা সাতান্ন মিনিট অ্যান্ড পরবর্তী শাহরি হচ্ছে পাঁচটা ষোলো মিনিট, অর্থাৎ পাঁচটা ষোলো মিনিটের আগে কিন্তু আমাদের রোজার জন্য নিয়ত করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু প্রতিদিনই হচ্ছে এটার আপডেট আপনি পেয়ে যাবেন। ডেইলি হচ্ছে আপডেট কিন্তু তারা দিয়ে দেয়। ডেইলি ইফতার অ্যান্ড ডেইলি শাহরির আপডেটটা আপনারা এখান থেকে দেখতে পারবেন অ্যান্ড টাইমটাও কিন্তু দেখতে পারবেন। ওকে, অ্যান্ড এইখানে আপনি দেখতে পারবেন আসরের নামাজ কয়টার সময় হয় অ্যান্ড মাগরিবের নামাজ কয়টার সময় হয়, সবকিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ক্যালেন্ডার ও সকল ওয়াক্ত দেখুন, জাস্ট এখানে ক্লিক করলে আপনি কিন্তু সকল নামাজ অ্যান্ড নামাজের টাইম দেখতে পারবেন যে কোন টাইমে আপনাকে নামাজগুলো আদায় করতে হবে, মানে একদম অ্যাডজাস্ট যে টাইমগুলো আপনার জেলায় সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো এই অ্যাপটা সবার মোবাইলে ইনস্টল করে রাখা দরকার রমজান মাসের জন্য, বা আপনি সব সময়ের জন্য কিন্তু এই অ্যাপটা আপনার মোবাইলে ইনস্টল করে রাখতে পারেন। কারণ হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোরআন অপশনে ক্লিক করলে আপনি কিন্তু অনেক সূরা পেয়ে যাবেন, যে সূরাগুলো কোরআনের মধ্যে রয়েছে সেই সূরাগুলো কিন্তু আপনি এখানে বাংলায় পেয়ে যাবেন, বাংলায় কিন্তু আপনি শিখতে পারবেন। অ্যান্ড দোয়া অপশনে ক্লিক করলে আপনি কিন্তু দৈনিক জীবনে দোয়া পেয়ে যাবেন, নামাজ কিভাবে আদায় করতে হবে নামাজের দোয়া পাবেন, সাওম রয়েছে, তারপর কোরআন থেকে অ্যান্ড বিভিন্ন রকমের দোয়া, মানে এক কথায় কোরআনের মধ্যে যে আয়াত বা দোয়াগুলো রয়েছে সেগুলো আপনি পেয়ে যাবেন। আপনার প্রতিদিন জীবনের যে দোয়াগুলো আপনার পাঠ করার প্রয়োজন আল্লাহর ইবাদত করার জন্য, সকল কিছু আপনি এখানে দেখতে পারবেন। এই জন্য আমাদের মুসলিম হিসেবে এই অ্যাপটা আমাদের মোবাইলে ইনস্টল করে রাখা দরকার অ্যান্ড প্রতিদিন এখান থেকে পড়া দরকার বা শেখা দরকার, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এমনকি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।